Dear viewers, Shimul's tutorial আপনাকে সাদর সম্ভাষণ। শিমুলস টিউটোরিয়ালের আজকের আলোচনার বিষয় ssc 2025 সালের কুমিল্লা বোর্ডের বাংলা প্রথম পত্র প্রশ্নের নৈবিত্তিক অংশের সমাধান। তো আমার কাছে যে প্রশ্নটি আছে এটি হচ্ছে গসেট প্রশ্ন। তো আমি ক্রমান্বয়ে গসেট প্রশ্নের উত্তর বলতেছি। এক নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ, অপশানে ছিল তৃপ্তিবোধ। দুই নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ, উত্তর হচ্ছে ক্ষুৎ পিপাসায় কাতর মানুষ। তিন নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ, অপশানে ছিল বংশ মর্যাদা ক্ষুণ্ণের ভয়ে। চার নম্বর অপশানে ছিল যে চার নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ, অপশানে ছিল এসিরিয়া বেবিলন। পাঁচ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ, অপশানে ছিল ধুলায়। ছয় নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক, অপশানে ছিল যুগবাণী। সাত নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ, অপশানে ছিল সন্তান হারানোর আশঙ্কায়। তারপর আট নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ, অপশানে ছিল সবার উপরে মানুষত্ব তাহার উপরে নাই। নয় নম্বর প্রশ্নের উত্তর ছিল ক, অপশানে ছিল ঐক্যের চেতনা। 10 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক, অপশানে ছিল মহাজনদের অনুকরণ। 11 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ, অপশানে ছিল স্বামীর চাকরি যাওয়ার ঘটনা। 12 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক, অপশানে ছিল আশা। 13 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ, অপশানে ছিল রুমির আদর্শকে সম্মান। এর পরবর্তীতে আমরা পরের প্রশ্নগুলো যদি দেখি, 14 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ, সবুজ। তারপর 15 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ, দুর্গেশ নন্দিনী। 16 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ, কালো ধোয়ার ন্যায়। 17 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক, পালিয়ে বীরত্ব দেখানো। 18 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ, জীবন বাস্তবায়ন, দুঃখিত, জীবন বাস্তবতায়। তারপর 19 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ, 1 ও 3। 20 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ, মধ্য ও উচ্চবিত্তের বুর্জোয়া বিলাস। 21 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ, নিয়তির কারণে। 22 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ, 1 ও 3। এরপর 23 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক, তাহেরার সাহস দেখে। 24 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক, প্রকাশভঙ্গি ও ভাষা রঘুচালের হবে। তারপর 25 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক, পুলক। 26 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ, কেষ্টদাস। 27 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ, বিভ্রান্তি। 28 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ, শুভা। 29 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক, 1 ও 2। এবং সর্বশেষ 30 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক, মর্মী সাধনায় অজ্ঞরা। তো এই ছিল আজকের ভিডিওর সম্পূর্ণ অংশ দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার চ্যানেল নতুন এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে।